আজ বিশ্ব চা দিবস। প্রতি বছর ২১শে মে এই আন্তর্জাতিক চা দিবস পালিত হয়। ২০০৫ সাল থেকে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, কেনিয়া, মালাউই, মালয়েশিয়া, উগান্ডা এবং তানজানিয়ার মতো চা উৎপাদনকারী দেশগুলি এই দিনটি পালন করে আসছে। এর আগে ১৫ই ডিসেম্বর পালিত হতো আন্তর্জাতিক চা দিবস। এরপর ২০১৯ সালে চা সংক্রান্ত একটি আন্তঃসরকারি গোষ্ঠী ২১শে মে আন্তর্জাতিক চা দিবস পালনের সিদ্ধান্ত নেয়। এই দিনটি পালনের উদ্দেশ্য হল চা কর্মী ও উৎপাদকদের উপর বিশ্ব বাণিজ্যের প্রভাব সরকার ও সাধারণ মানুষের সামনে তুলে ধরার পাশাপাশি এই শিল্পে অর্থনৈতিক সমর্থন ও ন্যায্য বাণিজ্যের সংযোগ স্থাপন করা। ২০০৪ সালে বিশ্ব সামাজিক সম্মেলনের পর ২০০৫ সালে প্রথম আন্তর্জাতিক চা দিবস উদযাপিত হয় আমাদের দেশের দিল্লিতে। এরপর ২০০৬ এবং ২০০৮ সালে এই দিনটি উদযাপনের আয়োজন করে শ্রীলঙ্কা। আন্তর্জাতিক চা দিবস উদযাপন এবং এর সঙ্গে সম্পর্কিত বিশ্ব চা সম্মেলন যৌথভাবে আয়োজন করে বিভিন্ন শ্রম কল্যাণ সমিতি। যেমন ২০১৫ সালে ভারত সরকার খাদ্য ও কৃষি সংস্থার মাধ্যমে এই দিনটির উদযাপনকে আরও বিস্তৃত করার প্রস্তাব দিয়েছিল। এরপর ২০২০ সালের ২১শে মে থেকে আন্তর্জাতিক চা দিবস পালনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। আমাদের দেশের দার্জিলিং চা তো পৃথিবী বিখ্যাত, আর কে না জানে আমরা বাঙালিরা কতটা চায়ের প্রতি আসক্ত। তবে ভারতের পাশাপাশি চীনও কিন্তু চা উৎপাদনের ব্যাপারে জনপ্রিয়। চা পানের ক্ষেত্রে ভারত এবং চীন এই দুই দেশ বিশ্বের মোট জনসংখ্যার ৩৭% অবদান রাখে। চা মূলত চীন থেকেই প্রথম আসে। আর গরম চায়েরও রয়েছে এক দীর্ঘ ইতিহাস। এই চা নিয়ে চীন দেশে এক গল্প প্রচলিত আছে। প্রায় ৫,০০০ বছর আগে এক চীনা সম্রাট গরম জলের কাপ নিয়ে একটি গাছের তলায় বসেছিলেন। সেই সময় কিছু শুকনো পাতা এসে তা তার জলের কাপে এসে পড়ে। এরপর সেই গরম জল পান করে সম্রাট এতই মুগ্ধ হন যে সেই পাতার সন্ধান করে তাকে নিজের উদ্যানে লাগানোর উদ্যোগ নেন। এভাবেই চায়ের সঙ্গে গড়ে ওঠে মানুষের সখ্যতা। তবে এই গল্প কতটা সত্যি তা নিশ্চিতভাবে বলা যায় না। তবে চা আর মানুষের সম্পর্ক যে বেশ গভীর হয়ে উঠেছে প্রতিদিন, তা হলফ করে বলা যায়। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।